আমি আল্লাহ কবুল করে নিব। জোরে বলে সুবহানাল্লাহ। এইভাবে আস্তে আস্তে আল্লাহ রাব্বি আল্লাহর কি হাবিব রহমাতুল্লিল আলামিনের বাবা আব্দুল্লাহ মদিনায় গেলেন ব্যবসার জন্য, সেখানে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমরা সকলে করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকলে বলি সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মায়ের গর্ভের মধ্যে। কিসের মধ্যে? মায়ের গর্ভের মধ্যে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মা আমেনা হামেলা গর্ভ অবস্থায় আল্লাহর হাবিব আছেন। এই গর্ভকালীন অবস্থায় আরবের অসংখ্য অগণিত মহিলারা মা আমেনাকে নিয়ে কানা ঘোষা শুরু করে দিল। সকলে বলে নাউজুবিল্লাহ। কানা ঘোষা বলতে আরবের ধর্মীয় রীতি অনুসারে রীতি অনুসারে কোন মহিলা যদি বিধবা হয়ে যায়, ওই মহিলা সাজতে পারবে না। কি পারবে না? ওই মহিলা সাজগুজ করতে পারবে না, ওই মহিলা আতর ব্যবহার করতে পারবে না, সেন্ট ব্যবহার করতে পারবে না, পারফিউম ব্যবহার করতে পারবে না, সেজে গুজে চতুর্দিকে যাইতে পারবে না। সে থাকতে হবে একবার নিচু মনের। সকলে বলে নাউজুবিল্লাহ। আরবের অসংখ্য মহিলারা আব্দুল মুত্তালিবের কাছে আসে, দাঁড়াইয়া তারা কত নাম কোনো কথা না বলে দাঁড়ায় রইলেন। আব্দুল মুত্তালিব বললেন, তোমরা আমার কাছে কি জন্য আসছো? মহিলারা বলতেছে, যেই জন্য আপনার কাছে এসেছি সেই কথাটা বলতে আমাদের ভয় লাগতেছে, আমরা কিভাবে আপনার সামনে সেই কথাটা বলবো? জোরে বলি সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বললেন, তোমরা যেহেতু আইছো কথাটা বলো, কি জন্য আইছো? তো মহিলাদের থেকে একজন আরেকজনের কয় তুই তো, এটা কয় তুই তো, এটা কয় তুই তো, এভাবে ঠেলাঠেলি শুরু করছে। পরে আব্দুল মুত্তালিব কো সাহস করে একজনের কয়, তুমি কো কি জন্য আইছো? ওই মহিলা বলতেছে, আব্দুল মুত্তালিব আপনি তো বলেন মক্কার সর্দার, আমরা যেই জন্য আইছি উদ্দেশ্য কথাটা হলো, মা আমেনা যখন ঘর থেকে বাহির হয়, পানি আনতে যায় বা এদিক সেদিকে একটু যায়, তখন আমেনার শরীর থেকে এমন ঘ্রাণ বাইর হয়, মেশক আম্বর বাইর হয়ে থাকে হতে থাকে, যে মেশক আম্বর কখনো আমরা নিজে ব্যবহার করবো দূরের কথা, কখনো চোখে দেখি না। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আগমন করবেন, মায়ের গর্ভের মধ্যে আছেন। মহিলাদের কথা শোনার পর আব্দুল মুত্তালিব বলতেছেন, ঘটনা সত্য, মাঝে মধ্যে আমিও তো এরকম ঘ্রাণ পাই, মা আমেনা কোথায় এই মেশক আম্বর পাইছেন?
পায়, আতর পায়। আমি কোনোদিন জিজ্ঞেস করি না, লজ্জা লাগে, ছেলে নাই, বিধবা হয়ে আছে, এই জন্য লজ্জা আমি জিজ্ঞাসা করি না। যেহেতু আজকে এই আরবের মহিলারা আমার কলিজার টুকরা মা আমেনার দোষ করেছে, সুতরাং আজকে আমি এটার প্রকৃত ঘটনাটা মা আমেনাকে জিজ্ঞাসা করবো। করে বলি সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব ডাক দিলেন, আমেনা একটু আমার সামনে আসো, এদিকে আসো, আরবের মহিলারা আসছে, তুমি একটু সামনে আসো। আল্লাহ হাবিবের মা আমেনা শ্বশুর আব্দুল মুত্তালিবের ডাক শোনার পর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সামনে আসলেন। সামনে আইসা মাথাটা নিচের দিকে দিয়ে দাঁড়ায় রইলেন। দাঁড়ায় বললেন, আব্বা জান, আপনি কি জন্য আমারে ডাক দিছেন? আপনি আমারে কি জন্য ডাক দিছেন? আব্দুল মুত্তালিব বলতেছে, তুমি কি শুনেছ আরবের মহিলারা তোমার ব্যাপারে কি অপবাদ দিয়েছে, তুমি শুনেছ? মা আমেনা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে চোখ হয়ে মাথাটা নিচের দিকে দিয়ে দাঁড়ায় আছে। জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। চোখের পানি টপ টপ করে পড়তেছে। আব্দুল মুত্তালিব লজ্জিত হয়ে গেলেন, না জানি আরবের মহিলাকে কথায় সত্য, আমার এই পুত্রবধূ না জানি গোপনে গোপনে যাইয়া বাজার থেকে সেন্ট কিনে না, আমি তো জানি আমার বউ জীবনে বাজারে যায় না, ঘর থেকে বাহির হইলে আমার থেকে কইয়া যায়, পানি আনতে গেলে আমার কাছে কইয়া যায়, কোথায় গেলে আমার কাছে কইয়া যায়, না জানি গোপনে কোথায় গেছে। এরকম একটা তার মনের মধ্যে ভয় ঢুকে গেছে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব বললেন, কান্দ না, প্রকৃত ঘটনাটা কি বলো? মা আমেনা বলতেছে, বাবা গো, আমিও তো এরকম একটা অনুভব করতেছি, যখন থেকে আমার গর্ভের মধ্যে এই সন্তান আগমন করলো, সন্তানটা আগমন করার পর পরে আমি দেখতেছি প্রতিদিন আমার শরীর থেকে নতুন নতুন মেশক আম্বরের ঘ্রাণ বাইর হইতেছে। জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। ওগো শ্বশুর আব্বা, আমি নিজেও তো চমকায়া যাই, আজকে যে ঘ্রাণটা বাইর হয় কালকে এটা নাই, কালকে নতুন আরেকটা, এরপরের দিন আরেকটা, এইভাবে যখন বাইর হতে থাকে আমি নিজে লজ্জিত হয়ে যাই, মানুষ জানি আমাকে কি বলে, আমি প্রতিদিন নতুন নতুন ঘ্রাণ অনুভব করতেছি। জোরে বলে সুবহানাল্লাহ।